এই যে বাদামগুলো দেখির নাগছেন, এই বাদামগুলো দিয়াই মুই আজকে তোমাক একটা নতুন রেসিপি বানাই দেখাইম। কায় কায় খাইছেন তায় তায় কমেন্ট করি জানাইবেন, যায় যায় খান নাই তায় তায় ভিডিওখান দেখি একবার বানে খাইবেন। আর খেয়া তারপরে মোর ভিডিওত আসি কমেন্ট করবেন যে আসলে কেমন লাগে। তার জন্য মুই প্রথমে বাদাম নিচুং, বাদামগুলো প্রথমে ভাজি নিম, ভাজি নিয়ে তারপরে মনে করেন বাদামগুলো ছালগুলো ফেলে নিম। বাদাম ভাজা শেষ, এবার মুই কাঁচামরিচ ভাজি নিম। এদি বাদামগুলো যখন ঠান্ডা হইছে, বাদামের ছালগুলো ফেলে মুই ঝাড়ি নিম বাদামগুলো। তা বাদামগুলো ঝাড়ি নেওয়া শেষ, এরপরে মুই বাদাম আর মরিচগুলো ব্লেন্ডার করি নিম। তা এই যে দেখো, বাদাম আর মরিচ মোর ব্লেন্ডার করা শেষ। এরপর কড়াত সামান্য পরিমাণে তেল দিম, দিয়া মুই ডিম ভাজি নিম। তায় যেভাবে ডিম ভাজি করেন, তায় সেভাবে ডিম ভাজি করবেন। তা এই রান্নাটা মূলত ডিম ভাজি দিয়া বাদাম বাটা। আর এই বাদাম বাটা দিয়া ডিম কেমন করি মুই রান্না করিম, সেটাই আজকে তোমাগুলাক দেখাইম। আর এইটা খাইতে যে মজা, একে দারুণ। মানে ডিম আলুর ডাল খাইছেন না, ঠিক সেরকম বাদাম বাটা দিয়া ডিম। তা মুই ডিমগুলা ভাজি নিয়ে তুলি নিছুং। তুলি নেওয়ার পর ওই যে ডিম ভাজার কড়াইটাতে ওটে মুই সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা দিম, মানে বাটা পেঁয়াজ দিম, তাহলে ভালো হইবে। যখন লাল হয়ে গেছে তখন ওই যে ব্লেন্ডার করা বাদাম বাটাগুলো আছে না, সেই বাদাম বাটাগুলো মুই এটে দিম। তারপর মিষ্টিকনা কষিয়া একে একে এটে মুই উপকরণগুলো দিম, মানে হলুদের গুঁড়া, লবণের গুঁড়া দিম। লবণ দিম, দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষাইম। কষিয়া যখন এই যে দেখো থকবকি হয়ে গেছে, কষাও হয়ে গেছে, তারপরে পানি দিম। পানি দেওয়ার পরে মুই আবার কিছুক্ষণ নাড়াচাড়া করিম, করার পরে আবার মুই যখন এমন করে না উতাল পাতাল উঠবে, তখন মুই ডিমগুলো আর না ছাড়ি দিম। তা দেখো, সব ডিমগুলো মুই এটে দিলুম, দেওয়ার পর উপরে ধনিয়া পাতা ছাড়ি দিলুম। তারপর যখন পানিটা কমিয়ে আসবে, তারপরে মুই নামে নিম। আর এইটা গরম ভাত দিয়ে খাইতে যে মজা, বিশ্বাস না হলে একবার আন্দি খেয়া দেখেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।